হ্যালো, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো চলো কথা না বাড়িয়ে আজকে ইলিশ ভাতের জমজমাট একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ইলিশ ভাতের জনপ্রিয় এই রেসিপিটি আমাদের বরিশালে সবারই বলা যায় খুব পছন্দের। এখানেই দেখো উপকরণ হিসেবে আমি নিয়েছি সর্ষে, নারকেল, কাঁচা লঙ্কা। ব্যাস, এইগুলোই এবার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। শিলনোড়াতে বেটে নিলে আরও বেশি টেস্টি হয়। তো এবারে একটা স্টিলের বাটিতে মাছগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। সরষে ইলিশ আর ইলিশ ভাতের রেসিপিটিতে একই উপকরণ ব্যবহার করা হয়, তবে রান্নার প্রসেসটা একটু আলাদা। এবারে মাছের ওপরে বাটা মশলাগুলো দিয়ে দিলাম। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, পরিমাণ মতো একটু চিনি আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে কিছু সময় রেখে দিব। মাছের গায়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর আরেকটু স্মেলের জন্য সর্ষের তেল উপর থেকে দিয়ে এবার স্টিলের বাটির মুখটি ঢাকনা দিয়ে আটকিয়ে দেব আর তারপরে কিছু সময় এরকমই রেখে দেব। আর এইদিকে ভাতটা যখন টকবক করে ফুটে উঠবে, ভাতের মধ্যে ঢাকনা সহ স্টিলের বাটিটি আমি বসিয়ে দিলাম। ইলিশ মাছ ভাতের রেসিপিটি সব থেকে বড় সুবিধা হলো ভাত আর মাছ দুটো একসাথেই হয়ে গেল। তো এবারে ভাত থেকে মারটা ঝরিয়ে নিয়ে খুব সাবধানে স্টিলের বক্সটি আমি তুলে নিলাম। বক্স থেকে যখন ঢাকনাটা তুলে ফেলেছি তখন খুব সুন্দর একটা কাঁচা সর্ষের তেল আর সর্ষে বাটার স্মেল বের হচ্ছিল। তো এই ছিল আমার ইলিশ ভাতের জনপ্রিয় রেসিপিটি, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের কাছে কমেন্ট করে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। টাটা সবাইকে।